নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনাদের সবাইকে জানাই আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। বন্ধুরা, নভেম্বর মাসের আজকে 9 তারিখ, আর এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাস হচ্ছে লেবু গাছের খুবই গুরুত্বপূর্ণ একটা ভাইটাল টাইম, যে টাইমটার উপর পুরো নির্ভর করছে যে আমাদের লেবু গাছগুলিতে কীভাবে ফুল আসবে এবং ফল সেট করবে। আমাদের এই লেবু গাছগুলি এখন ডরমেন্সির ভিতরে রয়েছে। আমরা সবাই জানি যে ডিসেম্বরের মাঝামাঝি থেকে কিন্তু প্রত্যেকটা গাছে কম বেশি ফুল আসা কিন্তু শুরু হয়ে যাবে। আর এই তিনটে মাসের পুরো পরিচর্যা, যত্ন এবং খাবারের উপর নির্ভর করে কিন্তু আমাদের গাছগুলোতে কতটা পরিমাণ আমরা ফুল ধরাতে পারবো, আনতে পারবো এবং কত পরিমাণে ফল আমরা সেট করাতে পারবো। বন্ধুরা, এই সময়টাই কিন্তু আমাদের বিশেষ পরিচর্যা এবং বিশেষ যত্ন কিন্তু প্রয়োজন। যে যত্ন পরিচর্যা যদি আমরা সঠিক করতে পারি তবে কিন্তু আমাদের গাছ ভরে কিন্তু ফুল আসবে। আমরা সারা বছর অপেক্ষা করি কিন্তু এই টাইমটার জন্য। অনেক সময় কি হয় যে আমরা সঠিক খাবার বা সঠিক যত্নর ভুলে কিন্তু গাছগুলোতে কিন্তু দেখা যায় যে নতুন ডাল এসে ভরে যায়, সেখানে আমরা ফুলের দেখা কিন্তু সেভাবে পাই না। সেই জন্য আমাদের সঠিক যত্নটা জানতে হবে এবং সঠিক পরিচর্যা জানতে হবে এবং সঠিক খাবার জানতে হবে, তবেই কিন্তু আমরা সেইভাবে কিন্তু ফুল আনতে পারবো। বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়ে আমার আলোচনা। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখলে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারবেন এবং সেইভাবে কাজ করলে দেখবেন আপনাদেরও গাছ ভরে কিন্তু ফুল আসবে এবং সেখান থেকে ম্যাক্সিমাম ফল কিন্তু আপনাদের গাছে কিন্তু সেট হবে। তাহলে বন্ধুরা আসুন, চলুন আমার ভিডিওটা, বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে বন্ধুরা বলে দিই, যারা আপনারা নতুন আমার ভিউয়ার্স, নতুন আমার চ্যানেলে এসেছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা পুরনো ভিউয়ার্স, চ্যানেলটা যদি ভালো লাগে বা আপনাদের উপকারে যদি আসে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, সর্বপ্রথমে যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে বন্ধুরা, এই যে গাছগুলো আমাদের কিন্তু ফার্স্ট টাইমে কিন্তু ফুল সানলাইটে কিন্তু রাখতে হবে। কারণ আমাদের লেবু গাছে যেহেতু ফল আসার টাইম, এই সময় আমাদের তাপমাত্রা কিন্তু অনেকটাই কিন্তু কমে গেছে। সেই জন্য আমাদের যে স্থানে পুরো রোদ্দুর পাবে, সারাদিনের যেখানে সানলাইটটা পাবে, সেই অবস্থায় কিন্তু আমাদের গাছগুলোকে রেখে দিতে হবে। তাতে করে কী হবে, পোকামাকড়ের যেরকম উপদ্রব কম হবে, আর দ্বিতীয়ত কী হবে, একটা ফাঙ্গাস লাগার ভয়ও কিন্তু কম থাকবে। 2 নম্বর পয়েন্ট যেটা বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের একটা গ্যামোসিস নামে একটা থাকে জিনিস, যেটা আমাদের বিশেষ করে ডালেতে হয়। আমরা কি করি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ডালেতে সাধারণত গামোসিস নামে একটা আঠালো পদার্থ কিন্তু বের হয়। যে পদার্থটা কি করে, আমাদের গাছের যে কাণ্ডটা, সেই কাণ্ডটা কি করে ফাটিয়ে দেয় এবং একটা টাইম দেখা যায় গাছটি দুর্বল হয়ে পড়ে এবং মারাও পর্যন্ত যায়। সেই জন্য আমাদের এই সময়টা কিন্তু আমাদের একটা এখানটা আমরা একটা আপনাদের যে সাফ পাউডার থাকে বা অন্যান্য যে কোনো ছত্রাকনাশক থাকুন না কেন, আপনারা সেই পেস্টটা এখানটা লাগাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে যে সাফ পাউডার এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আপনারা এরকম সাফ পাউডার বা যে কোনো ছত্রাকনাশক থাকুক আপনারা এরকম পেস্ট করে নেবেন। নিয়ে আমাদের এই যে কাণ্ডটা আছে এই কাণ্ডে কিন্তু লাগিয়ে দিতে হবে, কেন এই সময়টাই কিন্তু আমাদের এই জিনিসগুলো কিন্তু ঘটে। যে আঠালো পদার্থটা বেরায় সেই আঠালো পদার্থটা বেরা হবে না এবং গাছের আমাদের যে এই যে কাণ্ডটা, এই কাণ্ডটাও সুস্থ সবল থাকবে, ভালো থাকবে, রোগমুক্ত থাকবে এবং আমাদের গাছ মরে যাওয়ার কোনো কিন্তু চান্স কিন্তু থাকবে না। সেই জন্য আমাদের এই সময় কিন্তু এই জিনিসগুলো কিন্তু করতে হবে। এইভাবে আপনারা পুরো পেস্টটাকে আপনারা লাগিয়ে দেবেন সুন্দর করে। এইভাবে সুন্দর করে আপনারা পুরো যে কাণ্ডগুলো আছে, যে মোটা মোটা যে কাণ্ডগুলো, সে কাণ্ডগুলোতে আপনারা এই পেস্টটাকে কিন্তু সুন্দর করে এইভাবে লাগিয়ে দেবেন। তাতে গামোসিস হওয়ার যে ভয়, সে ভয়টা কিন্তু চলে যাবে, গাছ আমাদের সুস্থ থাকবে। এটা গেল বন্ধুরা 2 নাম্বার টিপস। 3 নাম্বার যে টিপস হচ্ছে সেটা হচ্ছে কি না, আমাদের গাছের যে সমস্ত রুগ্ন ডাল, এই যে ডালগুলো দেখছেন রুগ্ন ডাল, এই রুগ্ন ডাল, মরা ডাল যেগুলো থাকবে আপনাদের কিন্তু সেগুলোকে কিন্তু পরিষ্কার করে ফেলে দিতে হবে, কেটে দিতে হবে বা পরিষ্কার। এইখানে দেখুন এই যে একটা মরা ডাল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই সমস্ত ডালগুলো, এই যে মরা ডালগুলো, রুগ্ন ডালগুলো যেগুলো থাকবে সেগুলো কিন্তু কেটে ফেলে দিতে হবে। 3 নাম্বার গেল। 4 নাম্বার যে পয়েন্ট বন্ধুরা সেটা হচ্ছে কি যে আমাদের গাছে দেখবেন আপনাদের অনেকেরই পাতা দেখবেন যে পোকা লেগে থাকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন একটু কুকড়ে গেছে। এরকম যখন দেখবেন আপনাদের পোকা লেগেছে বা আক্রান্ত হয়েছে যে সমস্ত পাতা, সেই সমস্ত পাতাগুলোকে কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। এই সমস্ত যে রোগাক্রান্ত পাতা বা এরকম পোকা লেগেছে আক্রান্ত পাতা, এই সমস্ত পাতাগুলো কিন্তু গাছ থেকে কেটে দেবেন। কেন এই যে এনার্জি আমরা যে খাবার প্রয়োগ করব, যে যত্ন পরিচর্যাগুলো করব, তাতে কি হয় পুরো গাছটা সব দিকে কিন্তু এনার্জিগুলোকে ক্ষয় করে। আমরা যদি এই সব জিনিসগুলোকে যদি কেটে ফেলে দিই তাহলে এই সব জিনিসগুলো থেকে যে এনার্জিটা আসবে সেই পুরো এনার্জিটা কিন্তু গাছ নিচে পুরো জায়গাটা সে সংগ্রহ করে রাখতে পারবে। আর যেটা বন্ধুরা আসল পয়েন্ট যেটা আমাদের, সেটা হচ্ছে খাবার। এই যে কটা পয়েন্ট বললাম এই পয়েন্টগুলো করবেন, তার সঙ্গে আমাদের একটা খাবার আমি দেখাবো, সেই খাবারটাও কিন্তু আপনাদের প্রয়োগ করতে হবে। আর সবথেকে বড় জিনিস যেটা বন্ধুরা এখন হচ্ছে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট হচ্ছে সবথেকে বড় কিন্তু পয়েন্ট।
সবথেকে বড় পয়েন্ট, এই যে জিনিসগুলো আমি দেখাচ্ছি এগুলো তো করবেন, কিন্তু সবথেকে বড় পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট কিন্তু আমাদের ফুল আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল একটা কিন্তু পয়েন্ট। এই পয়েন্টটা কিন্তু আপনারা অ্যাপ্লাই অবশ্যই কিন্তু করবেন। পয়েন্টটা কি না, আমাদের যে গাছের যে গোড়া থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দেখুন আমার মাটিটা কিন্তু এখন হালকা কিন্তু ভিজে আছে। এদিকের মাটিটা দেখতে পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে, কিন্তু এই সাইডের মাটিটা আমার এখনও কিন্তু হালকা। এখনও আমি কিন্তু এই মাটিতে আমি দুদিন কিন্তু জল দেবো না। আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন। এই সাইডটা দেখুন এখনও হালকা ভিজে আছে, কিন্তু এই সাইডটা অনেকটাই শুকিয়ে গেছে। আপনাদের এই পুরো মাটি যখন একদম পুরো শুকিয়ে যাবে, একদম শুকিয়ে যাবে, কোনো জলের ভাব থাকবে না। আপনারা 2-4 দিন অন্তর করে যখন মাটি একেবারে শুকিয়ে যাবে, এইভাবে যখন মাটি তুলে আপনারা দেখবেন যে মাটি একেবারে শুকিয়ে খটখটে হয়ে গেছে, তখন আপনারা জল দেবেন। তাও কতটা পরিমাণ না, যতটা আপনার জল দেওয়ার প্রয়োজন ছিল তার থেকে 50% কম আপনারা জল দেবেন। এই ওয়াটার ট্রিটমেন্ট হচ্ছে সবথেকে জরুরি হচ্ছে কি এই সময়, এই সময় হচ্ছে সবথেকে আমাদের কিন্তু জরুরি পয়েন্ট এটা। যখন পুরো মাটি শুকিয়ে যাবে সেই সময় আপনারা জল দেবেন, তাও জল দেবেন 50%, যতটা জলের তার প্রয়োজন তার 50% জল আপনাকে কিন্তু কম দিতে হবে। এই ট্রিটমেন্টটা হচ্ছে সবথেকে বড় কিন্তু পয়েন্ট আমাদের। আর তার পাশাপাশিতে এইসব সাধারণ জিনিসগুলো আমাদের রয়েছে যেগুলো আমাদের করতে হয়। কেন একটা গাছকে সুস্থ রাখতে গেলে আমাদের যেরকম ফাঙ্গাসের জন্য ফাঙ্গিসাইড দিতে হবে, কীটনাশকের জন্য আমাদের একটা যে কোনো ইনসেকটিসাইড কিন্তু দিতে হবে। এটা হচ্ছে আমাদের নর্মাল জিনিস যেটাকে গাছকে আমরা সুস্থ রাখতে পারি। কিন্তু যেটা আমাদের ফুল আনবে প্রচুর মাত্রায়, যেতে আমরা যেন ফল পেতে পারি, সেরকম ফুলটাও কিন্তু আমাদের জরুরি যে কতটা আমাদের ফুল আসবে। কেননা একটা গাছে যে পরিমাণ ফুল আসে সেই পরিমাণ ফুল তার ফলে সেট হতে পারে না। সেই জন্য যতটা ফুল আসবে তার মানে 10%ও যদি আপনার থাকে তাহলে সেটাই কিন্তু একটা গাছের জন্য কিন্তু অনেক। সেই জন্য আমাদের ফুলটা কিন্তু প্রচুর মাত্রায় আনতে হবে, যাতে করে আমাদের যেন প্রচুর পরিমাণে আমরা ফল সেট করতে পারি। তাহলে বন্ধুরা এই ব্যাপারগুলো তো আপনারা বুঝতে পেরেছেন আশা করি। এবারে চলুন আমরা খাবারটা দেখে নিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ লিটার পরিমাণ কিন্তু জল নিয়েছি। এখানে আমি একটা যে জিনিস মিশাবো সেটা হচ্ছে কি, এই যে ভাত, আমাদের ঘরে যে ভাত থাকে সেই ভাত আমি কি করেছি ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা ভালো করে হাত দিয়েও পেস্ট করে নিতে পারেন বা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এই ভাতটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এই হাফ বাটি পরিমাণ ভাত নিয়েছি আমি। এই ভাতটাকে আমি পুরোটা কিন্তু দিয়ে দেবো।
এইভাবে সুন্দর করে ভাতটাকে দিয়ে দেবেন। দেওয়ার পরে বন্ধুরা আপনারা, আমি সবসময় তো আপনাদের দেখিয়ে থাকি যে আমার কিন্তু এই যে কলা কিন্তু আমি আলাদা করে সবসময় কিন্তু ভিজিয়ে রাখি। সবসময় যখন যা কলা বেরোয় সবই কিন্তু আমি এই ইয়ের ভেতরে, এই কৌটোর ভেতরে রেখে দিই, সামান্য পরিমাণ জল দিয়ে, যে সবসময় কিন্তু এটা আমার পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু আমার সবসময় এটা তৈরি করা থাকে। আপনারা যদি এইভাবে করতে পারেন খুবই ভালো। সব গাছেতেই আপনারা কিন্তু এই পটাশিয়াম খাবার দিতে পারেন আলাদাভাবে। আর যদি আপনাদের কাছে না করা থাকে তাহলে আপনারা কি করবেন, যে দুটো কলার খোসা নেবেন, দুটো কলার খোসা ছোট ছোট করে টুকরো করে এর ভেতরে দিয়ে দেবেন। আমার এখানে রেডি করা আছে বলে আমি এখানটায় এরকম হাফ বাটি পরিমাণ আমি এই জুসটা নেব। এই যে কলার যে জুসটা, এই জুসটা আমি নিয়ে নেব। আর এর সঙ্গে বন্ধুরা আরেকটা উপাদান আমি মিশাবো, সেটা হচ্ছে আমাদের এই যে গুঁড়ো হলুদ। এরকম গুঁড়ো হলুদ যেটা আমাদের অ্যান্টিফাঙ্গালের কাজ করে, ভাইরাসের কাজ করবে, অপকারী ব্যাকটেরিয়া ছত্রাক আমাদের হতে দেবে না। এরকম ধরনের আপনারা হলুদ গুঁড়ো অল্প পরিমাণ নিয়ে নেবেন। নিয়ে এই সুন্দরভাবে এই জিনিসটাকে এইভাবে গুলে অন্তত আপনারা 2 থেকে 3 ঘন্টা এইভাবে রেখে দেবেন। এইভাবে আপনারা 2 থেকে 3 ঘন্টা রেখে দেবেন। আমরা জানি যে ভাতে কিন্তু প্রচুর পরিমাণ মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট থাকে এবং প্রচণ্ড পরিমাণে সেখানে কিন্তু আমাদের যেরকম ভিটামিন মিনারেল থাকে এবং আমাদের এই ভাত বিশেষ করে কিন্তু লেবু গাছের ক্ষেত্রে ফুল আনতে কিন্তু খুবই কার্যকারী একটা উপাদান, খুবই কার্যকারী একটা উপাদান, যেখানে আমাদের প্রচুর মাত্রায় কিন্তু ফুল আনবে। পাশাপাশি যেটা আমরা কলার খোসা ভেজানো যে জলটা দিলাম সেটাতেও প্রচুর পরিমাণে কিন্তু পটাশিয়াম আছে, যে পটাশিয়ামও কিন্তু আমাদের গাছের ফুলের মাত্রাকে যেরকম বাড়াবে, ফুল প্রচুর পরিমাণ ফুল আনতে সহায়তা করবে। পাশাপাশি কী করবে না, আমাদের গাছকে শক্ত করবে, মজবুত করবে, রোগমুক্ত করবে। এবং যে হলুদ গুঁড়োটা আমি দিলাম সেটাও একটা অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে, যেখানে অপকারী যে ছত্রাক ব্যাকটেরিয়া সেটাকে কিন্তু নাশ ঘটাবে। এই যে উপাদানটা আমি মিশালাম বন্ধুরা, এটা আমি হাফ লিটার পরিমাণ জলে কিন্তু মিশিয়েছি। এটা আমি 2 থেকে 3 ঘন্টা এইভাবে কিন্তু আপনারা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা এই যে উপাদানটা রেখে দিলাম বন্ধুরা, এই 2 ঘন্টা পরে ফিরে এসেছি। আসার পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে জলের মধ্যে কিন্তু ভাত এবং যে কলার যে খোসার যে ইয়েটা লিকুইডটা ছিল সুন্দরভাবে মিশে গেছে এবং সেটা কিন্তু নিচে কিছুটা দেখতে পাচ্ছেন, এই দেখুন নিচে কিন্তু থিতলেও পড়েছে। আমরা এরকম সময় কি করব, এইটাতে আরও সম পরিমাণ, যেহেতু হাফ লিটার ছিল, আমি সেখানে জলটাকে কিন্তু আমরা 1 লিটার পরিমাণ কিন্তু করে নেব।
এটাকে আমরা 1 লিটার করে নিলাম। যতটা তৈরি করেছিলেন আপনারা সেই ততটা পরিমাণ জল কিন্তু মিশিয়ে এতে অ্যাড করে নেবেন। করে নেওয়ার পরে আপনারা এরকম আপনাদের যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাসগুলো থাকে এগুলো 250 ml করে থাকে। বন্ধুরা, এই লিকুইডটা এরকম আপনারা 250 মাপে নেবেন, নিয়ে আপনারা এইভাবে কিন্তু দিয়ে দেবেন আপনাদের প্রত্যেকটা লেবু গাছে। এটা আপনারা সপ্তাহে দুবার করে প্রয়োগ করবেন। কখন প্রয়োগ করবেন না, যখন আপনাদের গাছ যেরকম বললাম মাটি একদম পুরো শুকনো খটখটে হয়ে যাবে, সেই সময় আপনারা জলের জায়গায় এই জিনিসটাকে সপ্তাহে দুদিন করে প্রয়োগ করবেন। তাতে দেখবেন আপনাদের ডরমেন্সি পিরিয়ডে যখন গাছগুলোতে ফুল আসবে, প্রচুর পরিমাণ ফুলে কিন্তু ভরে যাবে গাছগুলো। সমস্ত গাছ দেখবেন এত ফুল আসবে, অসংখ্য পরিমাণে কিন্তু ফুলে ফুলে ভরে যাবে এই সময়। প্রত্যেকটা গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব গাছই মোটামুটি ভালো আছে। গাছগুলোকে সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, ইমিউনিটি পাওয়ার যেন ভালো থাকে তার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আর একটা যে মাইক্রো নিউট্রিয়েন্ট যেটা আমাদের, সেটাও কিন্তু মাসে একবার আপনারা স্প্রে করবেন, যে কোনো একটা মাইক্রো নিউট্রিয়েন্ট। যেহেতু আমাদের বোরনের অভাবে বা জিঙ্ক ফিঙ্কের অভাবে অনেক সময় কী হয়, আমাদের গুটি কিন্তু ঝরে যায়, ফুলও ঝরে যায়, সেই জন্য একটা মাইক্রো নিউট্রিয়েন্ট আপনারা মাসে একবার স্প্রে করে রাখবেন। বন্ধুরা, এই কটা টিপস যেগুলো সাধারণ আমাদের নর্মাল টিপস, এই সমস্ত টিপসগুলো আপনারা ফলো করলে আর এইভাবে যদি আপনারা খাবার প্রয়োগ করে দিতে পারেন, তাহলে লেবু গাছ নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম আর চিন্তা থাকবে না। অসংখ্য যেরকম ফুল পাবেন এবং আপনারা প্রচুর পরিমাণ ফলও কিন্তু এখান থেকে সেট করাতে পারবেন। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর বিষয়বস্তু আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন, করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আজকে তাহলে বন্ধুরা আসি, কালকে একটি নতুন কোনো ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করব। তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার।